আহমদুল্লাহর গালে গালে নবী অলির দুশমনেরা।
আসুন্না আসুন্না, এই আসুন্না নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না।
আসসালামু আলাইকুম। গিয়াসউদ্দিন আত তাহেরি একজন কমেডিয়ান জোকার, যাকে আমি আরও আগে কয়েকটা ভিডিও দিই তার বিষয়ে বলেছিলাম, কিন্তু এখন সে এমন পর্যায়ে চলে গেছে যা বলার ভাষা নেই। কেননা তিনি শেখ আহমদুল্লাহর নামে একটা জঘন্যতম স্লোগান ওয়াজের মধ্যে দিয়েছেন, নাউজুবিল্লাহ। কি জন্য স্লোগান দিয়েছেন? sheikh Ahmadullah নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন। এই কথা শাইখ আহমাদুল্লাহ বলায় চরম লেভেলে খেপেছেন আমাদের গিয়াসউদ্দিন তাহেরি। কি ওয়াজের মঞ্চে কি ভাষাটা নাই শেখ আহমদুল্লাহর এই জন্য করেছিল, নাউজুবিল্লাহ। খুবই জঘন্যতম এমনকি নিকৃষ্টতম স্লোগান। এরকম ভাবা যায় যে sheikh Ahmadullah আস-সুন্নাহ ফাউন্ডেশনের একজন ওনার, যার কোটি কোটি টাকা ত্রাণ সাধারণ পাবলিক পেয়েছে, সাধারণ মানুষ স্বাবলম্বী হয়েছে তার বিভিন্ন ত্রাণের মাধ্যমে, যিনি বিভিন্ন পরিস্থিতিতে মোকাবেলায় তিনি এগিয়ে এসেছিলেন, তাকেই নাকি এই অপবাদ, নাউজুবিল্লাহ। এবং কি একটা বিষয়, সূক্ষ্ম বিষয়, সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত নাকি চল্লিশ বছর বয়সে পান নাই, এটাই হচ্ছে দাবি গিয়াসউদ্দিন তাহেরি। অথচ সঠিক তথ্য হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সী নবুয়ত লাভ করেছেন, এটাই সহি, এটাই সঠিক। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরির ইলমের ত্রুটি থাকার কারণে, তিনি এই বিষয়টি না বোঝার কারণে শেখ আহমদুল্লাহর চরমভাবে ওয়াজের মঞ্চে তার কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। অবশ্যই গিয়াসউদ্দিন তাহেরি আটচল্লিশ ঘন্টা আলটিমেটামও দিয়েছিলেন আমাদের সবার প্রিয় শেখ আহমদুল্লাহকে, কিন্তু কোনো কাজ হয় নাই। অতএব এখান থেকে বোঝা যায় যে মাজারপন্থী যারা রয়েছে তাদের কাজ হচ্ছে এটা, তাদের ইলমে ঘাটতি রয়েছে, তারা কথায় কথায় বড় বড় আলেমদের বিরোধিতা করবে, এটাই তাদের অভ্যাস। কারণ আমরা পূর্ব এর অনেক নজির দেখেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আলেমে আলেমে দ্বন্দ্ব। যদি আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে আলেমের কাতারে রাখি না, তারপরে যদি সাধারণ পাবলিকের কথা চিন্তা করি তাকেও আলেমের কাতারে রাখতে হবে, কেননা তারও এখন ফলোয়ার্স অডিয়েন্স লাখ লাখ কোটির পর্যায়ে। কেননা তার একটা ডিজে সং, কি বলে কমেডিয়ান, কিছুদিন আগে তার একটা কমেডিয়ান শর্ট ক্লিপ ভাইরাল হয়েছে, যেটা আপনারা দেখেছেন, আড়াই কোটি টাকার মালিক আমাদের প্রিয় আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি, তাই না? যাই হোক, পরিশেষে বলবো যে ওয়াজের মঞ্চ থেকে একটু সরিয়ে এসে কোরআন হাদিসের দিকে ফোকাস করুন, কেননা আপনি যদি ব্যক্তিত্ব অনুসরণ করতে যান তাহলে আপনি বিভ্রান্তে পড়ে যাবেন, এমনকি আপনি পথভ্রষ্ট হতে পারেন। কেননা ধরুন শাইখ আহমাদুল্লাহ একটা ফতোয়া দিবে, তার বিপক্ষে আরেকজন আলেম এসে আরেকটা ফতোয়া দিবে। এবার আপনি কাকে মানবেন? যদি আপনি শাইখ আহমাদুল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই তার ফতোয়া আপনি মেনে নেবেন, কিন্তু হচ্ছে এটা না, শাইখ আহমাদুল্লাহ তো ফতোয়াতে ভুল দিতে পারে। এই সমস্যার জন্য আপনাকে পড়ালেখা করতে হবে, স্টাডি করতে হবে, কোরআন হাদিস সম্পর্কে নিজে জ্ঞান অর্জন করতে হবে। তো কথা হচ্ছে যে আল্লাহ আমাদের সবাইকে সবাইকে বোঝার মানার তৌফিক দান করুক। আর পরিশেষে গিয়াসউদ্দিন আত তাহেরিকে বয়কট করুন, আর তার ওয়াজ, তাকে ওয়াজের মঞ্চে দাওয়াত থেকে দাওয়াত দেওয়া থেকে বিরত থাকুন, কেননা তিনি যত দাওয়াত পাবেন উপরের দিকে চলে যাবেন। পরিশেষে হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে শরীরটা বোঝার মানার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক চলার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।